ক্লাসরুমে ক্লাস করছিলাম, তখনই ফোনে কলটা বাজতে লাগলো। ফোনটা কানে নিতেই এমন সব আজগুবি কথাবার্তা শুনলাম যে কি আর বলবো। দু তিন বন্ধু কান্না করতেছে, হয়তো কেউ জম্পেশ ধোলাই করেছে, কিন্তু আমার এলাকায় ওদেরকে এমন কে ওদের সাংঘাতিকভাবে কাঁদাবে? এলাকায় নতুন কোনো গ্যাংস্টারের আবির্ভাব ঘটল না তো, নাকি কোনো বলক বাপের বকাটে ছেলে? এসব ভাবছিলাম। তখন স্যার আমাকে দাঁড় করালো আর প্রশ্ন করতে লাগলো। কয়েকটার উত্তর দিয়ে ছুটে বের হলাম বাইরে, কারণ না জানি ওদিকে কি হচ্ছে। ওদের যখন যা কান্না শুনলাম, মরে টরে গেল নাকি। বাইরে বেরোতে দেখি কলেজে একটা গেট পুরো হা করানো, আমার বন্ধুদের দেখা যাচ্ছিল না। ওদের ধরে নিয়ে গেল না তো কেউ? খেয়াল করলাম গেটের সাইডে ধুলাবাড়ি মাখানো তিন চারজন বসে আছে, দেখে মনে হচ্ছে ভিক্ষুক। আমি কাছে গেলাম, ভাবলাম ওদের কাছে গিয়ে কিছু জানা যাবে। কাছে যেতেই তিন চারজন আমার পা ধরে কান্নায় ভেঙে পড়ল। আমি ওদেরকে কিছু বলতে যাব তার আগে বুঝতে পারলাম এগুলো আমার লাফাঙ্গা বন্ধুগুলা। কি অবস্থা, এক একটা দেখলে ওদের গার্লফ্রেন্ড নিশ্চয়ই ইঁদুর বিষ খেয়ে জীবনটাকে ওকে টাটা গুড বাই বলবে। আমি ওদেরকে সান্ত্বনা দিচ্ছিলাম, তোদের যে অবস্থা করেছে ওকে আমি সারা কলেজের সামনে দৌড়ে দৌড়ে পেটাবো, শার্ট প্যান্ট খুলে হাতে ধরিয়ে দিব, কাঁদিস না তোরা। তোরা যদি চাস তাহলে তোদের সামনে ওদের তোদের পায়ের সামনে এনে ফেলবো। খালি আমাকে নামটা বল, কার এত বড় সাহস যে আমার বন্ধুদের গায়ে হাত দেয়? কেমন দোষ করেছে বেচারা। আহারে আহারে, দিলে কি মায়া দেওয়া নেই নাকি? আমার বন্ধুরা আমার কথা শুনে খুশি হওয়া বাদ দিয়ে চোখ ডিমের কুসুমের মতো গোল গোল করে আমার দিকে তাকিয়ে আছে। আমার দিকে দেখছে না অন্য কাউকে দেখছে?
তোমার বন্ধুদের আমি পেটিয়েছি, আমাকে মারবে তুমি?
পেছনে কারো হাতে স্পর্শ পেয়ে ঘুরে তাকালাম, যা দেখলাম বিশ্বাস করেন আলম ভাই, কলিজা যেন এক মুহূর্তে ভাটা পড়ে গেল। এ কোনো গুন্ডা সন্ত্রাসী বা বড়লোক বাপের বকাটে ছেলে না, এটা আমার ওয়ান অ্যান্ড অনলি ফুফাতো বোন মেঘা। হাতে হকি স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওর পেছনে বাচ্চা হনুমান, মানে ওর বান্ধবীদের দল।
ওই তোমাকে প্রশ্ন করছি, উত্তর কই? তুমি নাকি আমাকে ন্যাংটো করে সারা কলেজ ঘুরিয়ে পেটাবে? হ্যাঁ, আমার বাবার নাম ভুলিয়ে দিবে। দেখি কিভাবে করো তুমি আমাকে ন্যাংটো।
মেঘা বন্যা ভালো, আমি ওসব মজা করে বলেছি, ওদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য বলেছি ফান হিসেবে, এটাকে সিরিয়াসলি নিতে হবে না।
না না, আমি দেখতে চাই আমাকে কিভাবে পেটাও তুমি, আর নেংটু করো কিভাবে সেটাও দেখতে চাই।
কি যে একটা অবস্থায় পড়েছি, এদিকে গুন্ডি ফুফাতো বোন আর ওদিকে আমার ভাদামা ফেনগুলা। এরা নিশ্চয় কোনো বিপ্লবের চিন্তাভাবনা কাজ করতেছে, এর জন্য মেঘা পিটেছে এভাবে। ওদের দিকে তাকাতেই ওরা লজ্জা মুখ ফিরে নিল, আর এর মানে মেয়েলি ব্যাপার। আমি ওদের দিকে ইশারা করে থুতু দিলাম, ওরা লজ্জা মুখে আধ ভরা মতো দাঁত কেলাচ্ছে। মেঘা আমার একেবারে মুখের কাছে এসে কথাগুলো বলছে। এমনিতে বলো কাঁপছে ভয়, তারপর আসার সময় সিগারেট খেয়েছি, যদি আমার মুখে সিগারেটের গন্ধ পায় তাহলে আজকে আমাকে দাফন করে দিবে।
এই এই তুমি আমার থেকে এভাবে দূরে সরে যাচ্ছ কেন? কি সমস্যা? আমার মুখে দুর্গন্ধ নাকি?
অস্তাক ফিরুল্লাহ, তোমার মুখে গন্ধ থাকবে কেন? আমি তো এমনিতেই করোনাকালীন তিন ফুট দূরত্ব বজায় রাখার চেষ্টা করছি।
দাগ মে কুছ তো কায়লা হ্যাঁ, করোনা আমি বুঝি না ভাবছো? এসব করোনা টরোনা নাকি খেয়েছো সেটা বলো।
আমি আবার কি খাবো? সকালে ডিম পরোটা খেয়েছি, আর রাতে দুধ খাই ব্যাস।
আর সিগারেটটা সেটা কি ভুলে গেলে কিভাবে? ওটা ছাড়া তো সকালে নাস্তা আর রাতে ঘুম হয় না।
মেঘা, আসলে আমি খাইনি, বিশ্বাস করো, এই যে আমার বন্ধুদের কসম। এই বলে যেই ওদের মাথায় হাত রাখতে যাব, আধ মরাগুলো রেসের ঘোড়ার মতো ছুটে পালালো।
দেখছো তোমার বন্ধুরা তোমাকে কতটা অবিশ্বাস করে, আর তুমি কি না তাদের জন্য আমাকে পেটাতে এসেছো।
আসলে মেঘা, আমি জানতাম না যে কেসটা ওরকম, আর তুমি পিটিয়েছো। জানলে কি আর আমি এই কাজ করতাম? এই বলে মেঘার বুকে মাথা রেখে কান্না করা ভান করলাম।
সাবির ভাই, তুমি ভালো হবে না না? তোমাকে কতবার বলছি সিগারেট না খেতে, কেন খাও তবুও? কি মনে করো নিজেকে? আজকে তোমার একদিন তো আমার একদিন।
এই বলে মেঘা আমার পিছে হকি স্টিক নিয়ে দৌড়াতে লাগলো, আর আমি মেঘা থেকে বাঁচার জন্য গাছে উঠে পড়লাম।
গাছে উঠে আমার থেকে বেঁচে যাবে ভেবেছ সোনা? আমি এখানেই আছি, দেখি তুমি কতক্ষণ আমার কাছ থেকে বাঁচতে পারো।
মেঘা, আমার গার্লফ্রেন্ড আসলে তোমার নাক ফাটাবে বলে দিলাম।
আলহামদুলিল্লাহ। কোথায় সে? দেখতে পাচ্ছি না তো তাকে। তোমার কপালে আমি ছাড়া কেউ নাই, বুঝতে পারছো? আর কেউ আসলেও তাকে মেরে জেলে যাব আমি।
গাছের উপর বসে আছি, রাত একটা বেজে গেছে, সূর্য ডুবে গেছে, সূর্য আবার নতুনভাবে উদয় হবে। পেট চুচু করছে ক্ষুধায়। মেঘা নিচে আছে কিনা বলতে পারি না, তবে কারোর উপস্থিতি টের পাচ্ছি না। নিচে নেমে আসলাম, সারা শরীর অবাস হয়ে গেছে বসে থাকতে থাকতে। ক্ষুধার জ্বালা চোখ মুখ অন্ধকার দেখছি। তখনই কারোর উপস্থিতি টের পেলাম, তাকে দেখি মেঘা আসছে। মেঘা, আমি আসলে আর হবে না, টাসমি আর হবে না।
হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না। এমনিতেই বাড়িতে বকা শুনতে হয়েছে, মামা মামি আমাকে অনেক বকেছে।
কি আব্বা মোর এত সাহস, মেঘাকে বকে?
থামেন মিস্টার, আর ভাব নিতে হবে না। ওনারা আমাকে বকতেই পারে, আমার ভবিষ্যৎ শ্বশুর শাশুড়ি বলে কথা।
ভবিষ্যৎ শ্বশুর শাশুড়ি, আল্লাহ দেখো আমি এখনই টর্চারে বাঁচি না, আর ভবিষ্যতে দু পায়ে দাঁড়াতে পারবো কিনা সন্দেহ হচ্ছে।
মিস্টার, আমাকে ভয় পেতে হবে না। আমি পেতনি বা পিশাচিনী নই, আমি যা করে আপনার ভালোর জন্যই করি।
হুম হুম, ধন্যবাদ ভালো করার জন্য। এবার বাড়ি ফেরা যাক।
বাড়ি ফিরে আর কি হবে, আমি খাবার নিয়ে এসেছি, এই নাও খেয়ে নাও।
এখানে মাঠের ভিতর বসে বসে খাবো, ভূতে পেতনিতে আক্রমণ করবে না তো?
ভূতে পেতনিদের আক্রমণ করবে তা আবার তোমাকে? আমি এসছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো পেতনি থাকতে আর কারো সাধ্য আছে নাকি আমাকে কিছু করার?
কে? আমি পেতনি? আমি পেতনি? হ্যাঁ যাও, তোমার সাথে কোনো কথা বলবো না আমি, তুমি অনেক খারাপ। আমি এত রাতে রান্না করে খাবার নিয়ে এলাম তোমার জন্য, আর তুমি বলছো যে আমি পেতনি।
ওরে বাবা, আমার গুন্ডিটা কান্না করছে, দেখি। উলেলেলে চু চু চু, কান্না করে না।
আমাকে কাঁদিয়ে এখন ঢং করা হচ্ছে না? আজকে তোমার একদিন কি আমার একদিন।
আও মেঘা আও, গলা এভাবে কেউ কামড় দেয়? আহ, আমার গালের মাংস ছিঁড়ে নিল রে। আহ, বাঁচাও কেউ।
কেউ বাঁচাবো না, রাত দুইটা বাজে, এখন কিছুক্ষণ পর সকাল হবে।
আসলে কেউ তো আসবে না, তাহলে আমি যদি তোমাকে এখন রোমান্টিক অত্যাচার করি তাহলেও কেউ আসবে না।
এই একদম উল্টাপাল্টা চিন্তা মাথায় আনবে না, খারাপ হবে বলে দিলাম। আমি কিন্তু আব্বু আম্মুকে বলে দিব।
বলে দিলে দিবে, তাতে কি? বিয়েতে হবে, আজ না হয় কাল। আমার ঘাড়েই তো ঝুলবে তুমি।
দেখো এমন করো না, এসব ভালো না বিয়ের আগে, আমি কিন্তু কান্না করব।
ঘাসে মাঠে শুয়ে আছে আমি, আর মেঘাকে শক্ত করে বুকের ভিতর ধরে রেখেছি। মেঘা ভয়ে ছোটার চেষ্টা করতেছে, আর আমি ওকে বুকের ভিতরে মিশে ফেলার চেষ্টা করতেছি। কি হলো ম্যাম, আজ ছোটার চেষ্টা করছেন না যে? হার মেনে গেলেন নাকি?
আমি হার মানায় পাচ্ছি না, আপনার উদ্দেশ্য খারাপ না, তাই ছুটে করি করব।
আমাকে এতটা ভালো বুঝছেন আপনি? একা একা ভালোবাসা দেখান, আর সবার সামনে তো গুন্ডামি করেন।
আপনি ওটারই যোগ্য, আপনাকে টাইট দেওয়ার জন্য আমি সব করতে পারি।
আমি আবার লুজ হলাম কবে যে টাইট দিবে তুমি?
কথা কম বলে বাসায় চলেন, না হলে সকালে মানুষজন খারাপ ভাববে।
হুম, যেভাবে ভাবুক না তাতে আমার কি? আমি কাউকে ভয় পাই না তোমাকে ছাড়া।
ভয় পাওয়ার কিছু না, মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না। একটা ওঠো এখন।
মেঘাকে নিয়ে ওদের বাড়ি নিয়ে এলাম, আর আমি আমার বাড়িতে। ঘুম থেকে উঠলাম একটু লেট করে, কারণ গতকাল দেরিতে ঘুমিয়েছি। ঘুমের ঘোরে চোখ খুলছে না, তবুও কোনোরকম দাঁত ব্রাশ করে পেটে কিছু দিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হলাম। কলেজের গেটে কিছু ছেলেদের দেখে কেমন যেন একটা খটকা লাগলো। ছেলেগুলোকে কলেজে না, এর আগে এলাকায় তো দেখিনি, কোথা থেকে এলে এরা? আর কলেজে বা এদের কি কাজ? মেঘাকে দেখছিলাম না কোথায়ও। মেঘাকে খুঁজতে লাগলাম। দেখলাম একটা গাছের নিচে বসে ঝালমুড়ি খাচ্ছে।
আসো, কখন এলে? মুড়ি খাবা? আর তুমি এই পার্ক সাইডে কেন? সিগারেট খেতে এসেছো নাকি? কালকে না গাছে উঠালাম।
আরে মেঘু, আমি তোমাকে দেখতে এসেছি, এছাড়া অন্য কোনো মতলব নেই আমার। আর সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছে আমি।
আমার মাথায় হাত দিয়ে বলো, তারপর বিশ্বাস করব। কি পারবে মাথায় হাত দিতে?
আরে কসম তো চোররা কাটে, আমি কি চোর নাকি যে কসম কাটবো?
না, কে বলেছে তুমি চোর? তুমি চোর না তো, তুমি হলে একটা আস্ত ডাকাত। দিনে দুপুর বেলা মিথ্যা কথা বলতেছ।
এই ঝালমুড়িটা কিন্তু দেখতে সেই লাগতেছে, কোথা থেকে কিনেছো?
খাবে? আসো, এইদিকে আসো, আমি খাইয়ে দিচ্ছি।
মেঘের কথা আমি আর থাকতে পারলাম না, আর কথা ঘোরানোর জন্য এই বুদ্ধি বের করেছি। মেঘে আমার মুখে ঝালমুড়ি সহ কাগজটা গোল করে পেঁচে ঢুকিয়ে দিল। আমি আবার হা করেছিলাম। আমার অবস্থা দেখে কলেজে সবাই হাসতে লাগলো, বত্রিশখানা দাঁত বের করে। আমি লজ্জার চোখে পানি মুছতে মুছতে দৌড়ে পালালাম। থুক্কু, এতক্ষণ যা বললাম আমি সেরকম না যে মেয়েদের মতো পালাবো। আমি মেঘাকে এক টানে আমার বুকের কাছে নিয়ে এলাম আর মুখ থেকে কাগজটা বের করে ঠোঁটের মধ্যে একটা দুশো চল্লিশ ভোল্টের চুমো বসিয়ে দিলাম। যেন সময়টা কিছু থমকে গেল আর আমার গালটা গরম হয়ে উঠল। আরে হরমোনের প্রভাবে না, থাপ্পড় খেয়ে ঠাস ঠাস করে গালে পাঁচ আঙ্গুলে ট্যাটু বসিয়ে দিল। আমি গালে ট্যাটু নিয়ে চলে এলাম। ক্যান্টিনে বসে আছি, বন্ধুরা গালে বরফ ঘষে দিচ্ছে। এক একটা কি যেন আনন্দ, মুখে বলে বিশ্বাস করবেন না, যেন আমার গালে বরফ ঘষে দিচ্ছে আর কাটা ঘায়ে নুনে ছিটা দিচ্ছে। আমি মনে মনে বলছিলাম যে ওদের আবার মেঘুকে দিয়ে পিটানি খাওয়াবো। হঠাৎ সবার হাসি থেমে গেল। তাকে দেখে মেঘু রানী, গুন্ডি রানী আমার পিছনে দাঁড়িয়ে আছে আর আমার বন্ধুরা মাটিতে কান ধরে বসে আছে। আমি দেখেও না দেখা ভান করলাম, যাতে আরো রাগ ভাঙানোর চেষ্টা করে আমার। আমি মুখ ঘুরিয়ে ফোন কানে নিয়ে একটা আনার নাম্বারে কল দিয়ে ভলিউম কমিয়ে কথা বলতে লাগলাম। হ্যালো, কে বলছেন? কে রাফিয়া? কোন রাফিয়া? কোথায় থাকেন আপনি? ও, কাকে খুঁজছেন? না, আমি সাব্বির, কিন্তু আপনার বয়ফ্রেন্ড ভাবতে পারেন আমাকে। আপনিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল।
এ কার সাথে কথা বলছো? এ হ্যালো, কার সাথে এইভাবে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ বলুন আপনি। আর কেউ না, আমার কাজিন ডিস্টার্ব করতেছে।
এ কাকে গার্লফ্রেন্ড বানাচ্ছ? হ্যাঁ, আর আমি তোমাকে বিরক্ত করতে গেলাম কবে?
আপনি তো আমাদের এলাকাতেই থাকেন। ও, লিয়াকত আঙ্কেলের পাঁচতলায় থাকেন। আচ্ছা, বিকেলে দেখা করব, কেমন?
এই কার সাথে দেখা করবে? হ্যাঁ, আর কোন লিয়াকত আঙ্কেল আঙ্কেল আর কে থাকে ওখানে?
আচ্ছা রাখি, আমাদের কথা বলা পছন্দ হচ্ছে না কারোর, পরে কথা বলি। হ্যাঁ মেঘা, বলো কি সমস্যা?
কার সাথে কথা বলছিলে? হ্যাঁ, আর এভাবে কথা বলছিলে কেন? কে লাগে এই মেয়ে তোমার?
কেউ না, এমনিতেই রং নাম্বার তো, তাই একটু কথা বলছিলাম।
রং নাম্বারে কথা বলে নাকি এভাবে? আর আমি তোমাকে বিরক্ত করছিলাম কখন? আর আমি শুধুই তোমার কাজিন।
এত প্রশ্ন করো কেন? বললাম না একবার, বারবার জিজ্ঞেস করছো কেন?
বুঝতে পারছি, তখন থাপ্পড় দিয়ে রাগ করছো তাই না?
রাগ করবো না তো কি করব? তোমার থেকে পারমিশন নিতে হবে নাকি?
এভাবে কথা বলো কেন? মার খাওয়ার শখ হয়েছে তাই না? মারবো একটা কানের নিচে।
এটা ছাড়া আর কি পারো? এই গুন্ডামি তো করতে পারো, এছাড়া কিছু পারো না।
আমি? থাক বাদ দাও, আমি তোমাকে বিরক্ত করার জন্য সরি, আর বিরক্ত করব না।
হুম, দেখা যাবে, না করলেই ভালো। আর আমি কার সাথে দেখা করবো কি করবো না তোমাকে বলতে বাধ্য নই।
হুম, আমি কে যে তোমাকে বাধা দিব? যাও, যা ইচ্ছে করো।
বন্ধুদের সামনে রাগী ভাব নিয়ে চলে এলাম। বন্ধুরা আমার দিকে এলেনের মতো তাকিয়ে আছে, যেন এই অন্য আমিকে তারা আশা করেনি। মেঘা চলে গেল। যাওয়ার সময় হাত দিয়ে চোখ মুছতে মুছতে যাচ্ছিল। বেশ হয়েছে, এইটুকু না কাঁদলে ভালোবাসার অর্থ বুঝবে না। বাইরে বেরিয়ে এলাম, ক্লাস করলাম না, বাসায় গিয়ে দিলাম এক ঘুম। ঘুম থেকে উঠে দেখি কে যেন মেসেজ দিয়েছে। তাকিয়ে দেখি মেঘা আমার নামে লিখেছে মেসেজ, আর লিখেছে গুড বাই। মেসেজটা দেখে আমার ভেতরটা কেঁপে উঠল। আমি ফোন দিলাম মেঘের নাম্বারে, কিন্তু ফোন রিসিভ হচ্ছে না, ফোন বেজে যাচ্ছে। আমি বাইরে এসে বাইক বের করলাম আর মেঘাদের বাড়িতে গেলাম। মামি ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছে। মামি আমাকে দেখে অবাক হলেন। আমি মেঘের কথা জিজ্ঞেস করলে উনি বললেন যে আমার সাথে আসে, ভেবেছেন উনি। আমি কিছু বললাম না। কলেজে গেলাম, কলেজ ছুটি। দুজন ছোট ভাই পাশের দোকানে আড্ডা দিচ্ছে। ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে মেঘাকে দেখেছে কিনা। ওরা আমাকে দেখে অবাক হয়ে গেল আর বলতে লাগলো যে কলেজে সিরিয়াস মারপিট হয়েছে, মেঘাকে নাকি কে টিস করেছিল, আর সেটা নিয়ে আমার ফ্রেন্ডরা মারামারি করে, সবাই আহত হয় গুরুতরভাবে, ওরা নাকি হাসপাতালে, আর মেঘার খোঁজ কেউ জানে না। আমি হাসপাতালে গেলাম। এক একটা অবস্থা দেখে মাথার আগুন ধরে গেল। কারো হাত ভেঙে গেছে, কারো অনেকটা কেটে গেছে, আবার কেউ কেউ অজ্ঞান। মেঘের ফোন ট্র্যাক করলাম। এক বন্ধুকে নিয়ে একটা গোডাউনের ঠিকানা পেলাম। বাইক নিয়ে বাতাসে বেগে গোডাউনে পৌঁছালাম, কিন্তু ফোনটা রক্ত ছাড়া আর কিছু পেলাম না। আমার মাথা ঘুরছিল, যেন আমার থেকে আমার কাছে কিছু খুব দূরে চলে যাচ্ছে। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমার জন্যই আমি কেন ঘুমাতে গেলাম? তখন জেগে থাকলে আর এই দিন দেখতে হতো না। চিৎকার দিয়ে কেঁদে উঠলাম। বুকের ব্যথাগুলো বাতাসের শব্দ হয়ে ভাসতে লাগলো। তখনই ফোন আসলো মোবাইলে। থানা থেকে বলল যে মেঘাকে নাকি হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। আমি হাসপাতালে পৌঁছালাম। মেঘের মাথায় ব্যান্ডেজ করা আর লড়াইয়ের চিহ্ন।
পুলিশ থেকে জানতে পারলাম রাজু এমপি সেলের কাজ এটা। ওরা রেপ করার চেষ্টা করেছিল মেঘাকে, কিন্তু আহত হয়ে ছুটে ওই গোডাউনে আশ্রয় নেয়। এমপির জন্য ওনারা কিছু করতে পারছে না, বাট আমি কিছু করলেও ওনারা না দেখার ভান করবেন, কারণ ওনাদের একজন অফিসারের মেয়েকে টিস করেছিল কিছুদিন আগে। আমি পরিচিত সকল বন্ধুকে ফোন দিলাম। হাসপাতালের বাইরে প্রায় তিন থেকে চারশো জন একসাথে জড়ো হয়েছে। সবাই আমার বন্ধু প্লাস বন্ধুদের বন্ধু। বাইকের রাস্তা ব্লক হয়ে গেছে। ওদের নিয়ে এনামের আড্ডাখানে পৌঁছালাম। বাইকের আওয়াজ শুনে ও ছেলেপেলারা বেরিয়ে এলো, আর আমার বন্ধুরা কোনো কথা ছাড়াই হামলা করে দিল। এনাম মার্ডার হয়ে গেল, কিন্তু কেস কার নামে হবে? চারশো জন ছেলের নামে চারশো জনকে ফাঁসি দেবে আদালত? এটাকে গণধোলাই বলে চাপা দিয়ে দেয়া হলো। কিছুদিন পরে
এই সাব্বির, এই সাব্বির, আমার বুকের উপরে ঘুমাচ্ছে কেন?
আমার বউয়ের বুকে আমি ঘুমাবো না তো কে ঘুমাবে?
ও মা গো, ট্রু লাভ। আমি না গুন্ডি, আমার বুকে ঘুমাতে হবে না, যাও।
রাগ করো কেন? আর ডাক্তার বলেছে কোনো কাজ না করতে, খালি রোমান্স করতে।
এই তুমি একা বাইরে যেও না, ওই এনাম তোমার ক্ষতি করার চেষ্টা করবে।
এনাম মরে গেছে, কে করবে আমার ক্ষতি? ওর ভূত।
মানে ও মারা গেছে মানে? কবে? কে মারলো? ও তো এমপি এর ছেলে।
তো কি হয়েছে এই বলে মেঘাকে সবটা বললাম।
বাবা ভালোই, আমাকে গুন্ডি গুন্ডি বলো আর নিজে তলে তলে গুন্ডামি করো।
তোমার সাথে থাকতে থাকতে আমারও গুন্ডামি রোগ হয়ে গেছে।
হুম, গুন্ডি বয় গুন্ডি জামাই। <laughs>